তিরিশ বছর বয়স বলে কি জানেন, এখনো সময় হয়নি, আগে সময় হোক এরপরে নামাজ পড়বো। ইমান থাকবে না যাবে? ইমান যাবে। নামাজ পড়ার বয়স হয়ে যাওয়ার পরেও কেউ যদি বলে আমার নামাজের দরকার নেই, সেই ব্যক্তি মুসলমান থাকে না। আমি গত বছর একটা ভিডিও দেখেছিলাম, বাংলাদেশের জমিনে কোন এক মাজারে একটা বাবা দাঁড়িয়ে আছে, তার নাম হলো তালা বাবা। গলায় এতগুলো তালা ঝুলিয়ে রেখেছে, তার নাম হলো তালা বাবা। কি বাবা বলেন? আরে কি বাবা বলেন? তালা বাবা, তালা বাবা, তালা বাবা। বাংলাদেশে এরকম এতগুলো শিকল গলায় ঝুলিয়ে রেখেছে, বুঝলেন? তা ওকে জিজ্ঞাসা করা হচ্ছে তুমি নামাজ পড়ো? গলায় তালা ঝুলিয়েছে, ছিকল ঝুলিয়েছে, ছিকল, আর গাঁজা টানছে, গাঁজা। তো জিজ্ঞাসা করা হচ্ছে তুমি নামাজ পড়ো? বলছে না আমি নামাজ পড়ি না। কেন পড়বো? তো বলছে কেন নামাজ পড়ো না? আল্লাহর ফরজ বিধান নামাজ পড়তে হয়, তুমি কি জানো না? বলছে অবশ্যই জানি, তবে একটা জিনিস শোনো, নামাজ পড়তে হয় আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্য, নামাজ পড়তে হয় আল্লাহর প্রিয় হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য। আমাদের সাথে আল্লাহর সম্পর্ক তো হয়েই গিয়েছে, এখন আবার আবার নামাজ কিসের? বুঝতে পারছেন? মাজারে বসে গাঁজা টানছে আর বলছে আল্লাহর সাথে সম্পর্ক হয়েই গিয়েছে, এখন আবার আমাদের নামাজ কিসের? আপনারা কি এই বিশ্বাস করেন মৃত্যু পর্যন্ত নামাজ মাপ আছে? মহান আল্লাহ বলছেন ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সূরা আনকাবুত একুশ নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর রুকুর পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কেননা নামাজ অবশ্যই মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা থেকে বাঁচিয়ে নেয়, নামাজ মানুষকে গুনাহের কাছ থেকে বাঁচিয়ে নেয়। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলছেন নিশ্চয় নামাজ মুসলমানদের প্রতি নির্দিষ্ট সময়ে ফরজ করে দেওয়া হয়েছে। এখন মৃত্যু পর্যন্ত নামাজ কোনো অবস্থাতেই মাপ নেই। বসে দাঁড়িয়ে না পড়তে পারলে বসে, বসে না পড়তে পারলে শুয়ে, কিন্তু নামাজ কোনো অবস্থাতেই কি মাপ আছে? নেই। এরপরেও যদি বলে আমাদের নামাজ লাগে না, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে, আমি কসম করে বলতে পারি ওই ব্যক্তির ঈমান থাকবে না। থাকবে? এই গাঁজাখোরেরা এই কথাগুলো বলছে। বাংলাদেশের মাজারগুলো এমন একটা জায়গা না যেখানে বসে গাঁজা খেলেও পুলিশে কিছু বলে না।
বাংলাদেশের মাজার এমন একটা জায়গা যেখানে বসে গাঁজা খেলেও কি পুলিশে কিছু বলে না। এই জন্য সাম্প্রতিককালে যখন বাংলাদেশের মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে, ভণ্ডদের মাজারগুলো যেখানে মানুষ ইমান নষ্ট করতে গিয়ে, গাঁজাখোররা দেখবেন রাস্তায় বাড়িয়ে মিছিল করছে, মাজার কেন ভাঙা হলো দেখেননি আপনারা? এই গাঁজাখোররা কেন প্রতিবাদ করছে জানেন? তার কারণ হলো তাদের গাঁজা খাওয়ার সবচেয়ে নিরাপদ স্থান হলো বাংলাদেশের মাজারগুলো। বলেন সুবহানাল্লাহ। পুলিশেও কিছু বলে না, ওখানে বসে মাজা খেলে, গাঁজা খেলে। আমি আমি নিজে দেখেছি, আমার মাদ্রাসা থেকে দশ মিনিট দূরে হযরতে শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার। আমি যখন নতুন নতুন ঢাকাতে পড়ার জন্য গেলাম, তো মনে চাইলো যে মাজারটা একটু দেখে আসি। শাহ আলী বাবার নাম তো অনেক শুনেছি, এই শাহ আলী বাবা, গোলাপ শাহ বাবা শোনেননি? এই যে শাহ আলী বাবা, মারহাবা, এই যে শাহ আলী বাবা। তো মন চাইলো একটু দেখে আসি মাজারে। তো যাওয়ার পরে দেখি লোকেরা মাজারে সেজদা করছে। বলেন না উজুবিল্লাহ, বলেন না উজুবিল্লাহ। যাওয়ার পরে দেখি সন্তান হয় না, মা বোনরা মাজারে প্রার্থনা করছে, সন্তান হয় না, মাজারে মানত করছে মা বোনরা। চিন্তায় পড়ে গেলাম, ওগো আল্লাহ, এ তুমি কেমন দৃশ্য আমার চোখে দেখালে। পাশে বড় মসজিদ পড়ে রয়েছে, নামাজের জন্য লোক হয় না, অথচ মাজারে সেজদা করছে। তো চিন্তা ভাবনা করলাম, এরা এমনটা কেন করছে, বা মাজারের ভিতরে আসলে কি আছে আমি একটু দেখব। ভিতরে প্রবেশ করলাম, দেখলাম যে আল্লাহর অলির মাজারটা রয়েছে, আশেপাশে চাদর চড়ানো এবং হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মানুষ সেখানে দান করছে, টাকা দিচ্ছে মানুষ, টাকা সেখানে, সন্তান হয় না ওখানে মানত করছে, মনের আশা পূরণ হয় না মানত করছে। মাজারের সামনে আংটির দোকান নিয়ে বসে আছে, আংটির দোকান, অমুক ধাতুর আংটি পড়লে মনের বাসনা পূর্ণ হবে, অমুক ধাতুর আংটি পড়লে ব্যর্থ প্রেম আবার জোড়া লাগবে। এই যে যখন টেনে করে আসে না, টেনে করে এই যে ওই যে দেখবেন বিজ্ঞাপনগুলো থাকে না, ওই বিজ্ঞাপনে দেখবেন যে সর্বপ্রথম যেটা লেখা থাকে সেটা হলো ব্যর্থ প্রেম, ঠিক না? কি ভুল বলছি আমি? কেন বলেন তো? এই তন্ত্র মন্ত্র, তন্ত্রে মন্ত্রে গাঁজাখড়ি যারা বিশ্বাসী তারা জানে, প্রেম করতে গিয়ে যারা ব্যর্থ হয়ে যায় তাদের কাছ থেকে তাদের মাথা ঠিক থাকে না, তাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে টাকা ইনকাম করা খুবই সহজ। এজন্য এই তন্ত্র মন্ত্রে যারা বিশ্বাস করে, এই চিটিংবাজি করে যারা খায়, তারা সর্বপ্রথম বিজ্ঞানের বিজ্ঞাপনের লাইনে লিখে দেয় ব্যর্থ প্রেম, ঠিক না? সব তন্ত্র একবার, বারবার, আমার তন্ত্র একবার।
তো বাংলাদেশের মাজারের সামনে আংটির দোকান নিয়ে বসে আছে, অমুক ধাতুর আংটি পরলে তোমার মনের বাসনা পূর্ণ হবে, অমুক ধাতুর আংটি পরলে তুমি কোটিপতি হতে পারবে। গরিব, খাওয়া হয় না, টাকা পয়সা উপার্জন করতে পারো না, অমুক ধাতুর আংটি নিয়ে নাও, রাতারাতি কোটিপতি হয়ে যাবে। আর মানুষেরা সেই আংটি কিনছে। মানুষের বিবেক বলে কিছু নেই। যদি থাকতো তাহলে চিন্তা করতো, আংটি যদি আমাকে কোটিপতি বানিয়ে দেয় তাহলে এই বেচারি আংটির দোকান নিয়ে ফুটপাতে কেন বসে আছে? বোঝেন, আংটি যদি কোটিপতি বানিয়ে দেবে তাহলে এ আংটি নিয়ে ফুটপাতে কেন বসে আছে? ও তো কুড়িতলা বিল্ডিং এ থাকবে, তাই না? মানুষ বোঝে না, আংটি কেনে ভাগ্য পরিবর্তনের জন্য। করবেন না, যতদিন বাঁচবেন অনুরোধ করে বলছি, শিরিক করবেন না। মাজারে সেজদা করা শিরিক, মাজারে মানত করা শিরিক, কেউ যদি করে আল্লাহ তাকে মাফ করবে না। মহান আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বলেন আল্লাহু আকবার। সূরাতুন নিসা আটচল্লিশ নম্বর আয়াত এবং সূরাতুন নিসা একশো ষোলো নম্বর আয়াত। আল্লাহ বলছেন শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, শিরিক ছাড়া অন্যান্য গুনাহ আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন। এক জায়গাতে না, অসংখ্য জায়গাতে মহান আল্লাহ বলছেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। বলেন আল্লাহু আকবার। সূরা বানি ইসরাইল পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা দুই নম্বর রুকুর উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন কেউ যদি আখিরাত পাওয়ার জন্য ইবাদত করে, কেউ যদি আমি আল্লাহ আমার সান্নিধ্য অর্জন করার জন্য, আমার নৈকট্য অর্জন করার জন্য ইবাদত করে, সাথে সাথে ভিতরে যদি শিরিক এবং কুফর মুক্ত আকীদা বিশ্বাস থাকে, অন্তরে যদি শিরিক না থাকে, তাহলে আমি আল্লাহ তার ইবাদত কবুল করব এবং তার এই প্রচেষ্টা আমি আল্লাহ গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ। অসংখ্য জায়গাতে রয়েছে, কেউ যদি শিরিক করে তার ইবাদত কবুল হবে না, কেউ যদি মাজারে সেজদা করে তার ইবাদত কবুল হবে না, কেউ যদি মাজারে মানত করে তার ইবাদত কবুল হবে না, ইমান ধ্বংস হবে। সন্তান হয় না, বাবার কাছে গিয়ে বলছে বাবা সন্তান হয় না, আপনি আমার রহমত প্রদর্শন করেন। সন্তান হয় না, মাজারে গিয়ে সেজদা করছে, এর কারণে জাহান্নামে যাওয়া লাগবে, ইবাদত আমলগুলো নষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। বলেন আল্লাহু আকবার।
সূরা জুমার চব্বিশ নম্বর পারা, চার নম্বর পৃষ্ঠা, সাত নম্বর রুকুর পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলছেন, হে নবী, আপনার কাছে আমি ওহী পাঠিয়েছি এবং আপনার পূর্বে যত নবী দুনিয়াতে এসছে সবার কাছে আমি আল্লাহ ওহী পাঠিয়েছি। যদি তোমরা শিরিক করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে এবং জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। বলেন নাউজুবিল্লাহ।